আসসালামু আলাইকুম। আমাদের কুমিল্লা বরুড়ার লতিরাজের ফলন দেখুন কি পরিমাণ ফলন, মাশাআল্লাহ। আমাদের এই বরুড়ার লতাগুলাই হচ্ছে বিশ্বের প্রায় 52টি দেশে ইম্পোর্ট হয়, এটা আপনারা সকলেই জানেন। আমাদের ফলন দেখে অনেকে দেখতে এসে চারা কিনে নিয়ে যায় আমাদের থেকে, এমন পরিমাণ আমাদের ফলন। অন্যান্য অঞ্চলেও সারা বাংলাদেশে লতিরাজ হয়, কিন্তু আমাদের কুমিল্লার বরুড়ার লতি একমাত্র বাহিরের দেশে ইম্পোর্ট হয়। আমাদের এটা এত প্রচলন সারা বাংলাদেশে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে একজনও ইউটিউবার আমাদের এই চারাগুলোকে সেল করে না, যার কারণে আমি নিজে উদ্যোগ নিয়ে চেষ্টা করছি কীভাবে আমাদের এই বরুড়া অঞ্চলের চারাগুলা সারা বাংলাদেশের কৃষকদের হাতে পাঠানো যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর আমাদের ফলন। চাষ পদ্ধতি একদম সহজ, সম্পূর্ণ ধানের মতো বললে চলে। ধান যদি আপনি চাষ করেন তাহলে সেটাতে আপনার লসের সম্মুখীন বেশি হয় বর্তমানে কৃষকরা, কিন্তু আমাদের এই লতিরাজ আর ধান করে বর্তমানে লাভবান হওয়া এটা অনেক মুশকিল একটি জিনিস, কারণ আপনার সব কিছু খরচ, কামলা খরচ মিলিয়ে সমান সমান থাকে বা লস হয়। যদি আপনারা ধানের জমিগুলোতে আমাদের বরুড়া অঞ্চলের মতো আপনারা লতি চাষ করতে পারেন, তাহলে এটা থেকে চারা বিক্রি হবে, এটা আমার 10 মাস লতা আসবে, ফুল বিক্রি হবে, কচুটাও আপনি পরবর্তী 10 মাস পর 8 মাস পর আপনি ওইটাও সেল করতে পারবেন খুব ভালো একটি দামে। যদি আপনি লাভবান হতে চান, আপনি অন্তত দুই একটি জমিতে হলেও আগে ট্রাই করে দেখুন। যদি আপনার বেশি জমি থাকে আপনি টেস্ট করে দেখতে পারেন যে কেমন ফলন আপনার হয়। ফলন অনেক জায়গা থেকে অনেক ভাইরা চারা নিয়েছেন যে ভাই আমাদের এদিকে তো এটা চাষ হয় না, যদি আমরা করতে চাই ফলন হবে কি না। এরকম অনেকে চারা নিয়েছেন, ওনার অঞ্চলে উনি একাই চাষ করেছেন, দেখেন যে অনেক ভালো পরিমাণ ফলন। শুকনা শুকনা উঁচু মাটিতে হয়, নিচু মাটিতে হয়, যে কোনো মাটিতেই হয়। এ মাটি পার্থক্য হালকা কম ভিন্ন হয়, যেখানে 10 মণ পেতেন এখানে 9 মণ পাবেন সর্বোচ্চ, বেশি তেমন পার্থক্য হয় না। তবে ফলন আসা শুরু করলে লতা বিক্রির জন্য একজন লোক রাখতে হয়, এমন পরিমাণে ফলন হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো আপনার 2-2.5 মাস বয়স, এগুলোতে দেখেন লতা কীভাবে বের হলো। প্রত্যেক সপ্তাহে দুইবারও কাটতে হয়, যদি দুদিন বাজার থাকে, আর সপ্তাহে সর্বোচ্চ একদিন, একদিন সপ্তাহ বেশি দেরি করা যাবে না, 5 দিন বা 6 দিনের মাথায় একদিন কাটতেই হবে লতা। পুরো গাছ ভরপুর হয়ে যায়, লতা বিছিয়ে থাকে। তো যারা চারা নেবেন বা জমি চাষ করতে চান অবশ্যই পরামর্শ করবেন, আমি সর্বোচ্চ হেল্প করব। আপনার ফলন আসা পর্যন্ত আমরা আপনাদেরকে হেল্প করব ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপে অনেকে আছেন আমার সাথে 1 বছর আগে চারা নিয়েছেন, এখনও আমি ওনাদেরকে পরামর্শ দিয়ে থাকি কীভাবে কী করবে না করবে, কখন পানি দিবে, কীভাবে রাখলে গাছ ভালো হয়, গ্রোথ বাড়ে, সব কিছু বলে দেয়। তো আপনি কোনো পরিচর্যা না করে শুধু লাগিয়ে রাখলেও ওটাতে ফলন পাওয়া যায়। এটি একমাত্র এমন একটি সবজি গাছ এটাতে লসের কোনো সম্মুখীন নেই। কচু চাষ করে লসের সম্মুখীন হয়েছেন, লতি চাষ করে এমন কাউকে আমি দেখিনি। কচু চাষ করে আবার লসের সম্মুখীন হন, কারণ অনেক বছর রাখার পর এটা কচু বড় হয়, পরে পাইকারির দাম কম হয়, যার কারণে এটা লস বেশি। কিন্তু লতিরাজ কচু বিক্রি হয়, কচুকে ছোটো হবে এটাতে, যেহেতু লতিরাজ।